কথায় আছে রথ দেখা গলা বেচা। কথাটা প্রযোজ্য হলো এক চোরের ক্ষেত্রে। রথের মেলা দেখতে গিয়ে 50 ঊর্ধ্ব এক মহিলার গলার স্বর্ণের চেইন নিয়ে উধাও চোর। ঘটনা উদয়পুর জগন্নাথ দিঘির পাড়ে। ভিড়ের মধ্যে এক মহিলার গলা থেকে স্বর্ণের চেইন নিয়ে পালিয়ে যায় চোর। মহিলা যতক্ষণে বুঝতে পেরেছেন ততক্ষণে চোর সামলে নিয়েছেন স্বর্ণের চেইন। পরে হাউমাউ করে কাঁদতে থাকেন মহিলা। পরে উদয়পুর মহিলা থানায় গিয়ে গলার চেইন হারানোর অভিযোগ দায়ের করেন। এখন প্রশ্ন উঠছে, এই ভিড়ের মধ্যে কি করে সাহস হলো গলা থেকে চেইন চুরি করার?
ঘটনাটা কোন সময় হয়েছে?
তো রথের লগে লগে আমি আইতাছি।
কোন জায়গাটা থেকে নিছে?
আমি এদিকে যমুনা দিঘির পাড় এই জায়গার ভিতরে জল দিতেছে, বৃষ্টি দিতেছে, ইয়ে নাই, আমি গলা ভাঙতেছি। আটটা তো আমি আটটা নাই আমার।
কি নাম আপনার?
মুক্তি দেন জি।
বাড়ি কোন জায়গায়?
কত ভরি?
এক ভরি বাঁচা না, বাড়ি পোল্ট্রি রোড।
বাড়ি কোন জায়গায়?
মানে রথে আসার পরে আপনার গলার থেকে নিচে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উদয়পুরের রথে বাড়ি পোল্ট্রি রোড।
উদয়পুরে রথে আইছেন না?
এখানে আমি এমনি কিছু করি না, আমি আগে টিউশনি করতাম।
কি করেন আপনি? এখন কি থানাতে কইছে জানাইছে?
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।